হ্যালো বন্ধুরা, Tin Kanyar Rannabanna তোমাদের সবাইকে স্বাগত। আজকে ঝুমদি বানাচ্ছে আলু, beans আর বড়ি দিয়ে fesha মাছ। চলো দেখে আসি কিভাবে রান্না করছে।
fesha মাছের রেসিপি করার জন্য আমি fesha মাছ ভালো করে ধুয়ে নিয়েছি। মাছের নুন হলুদ মাখিয়ে নেব। দিয়ে দিচ্ছি নুন, দিচ্ছি হলুদ গুঁড়ো। মাছের নুন হলুদ মাখানো হয়ে গেছে। তেল গরম হয়ে গেছে। এখন আমি fesha মাছের পিসগুলো ভেজে নেব। এক সাইড হয়ে গেছে, উল্টে দিচ্ছি। মাছ ভাজা হয়ে গেছে, তুলে নিচ্ছি। মাছ ভাজার তেলেই আমি বড়ি ভেজে নেব। বন্ধুরা, আপনারা ভিডিওটা দেখতে শুরু করে দিয়েছেন, এখনো লাইক দেননি, একটা লাইক দিয়ে দিন প্লিজ। বড়ি ভাজা হয়ে গেছে, আমি তুলে নিচ্ছি। বড়ি ভাজার তেলে দিয়ে দিচ্ছি কালো জিরে। কালো জিরে ভাজা হয়ে গেছে, এখন দিয়ে দিচ্ছি কেটে রাখা আলু আর beans. দিচ্ছি স্বাদ মতো নুন, দিচ্ছি অল্প হলুদ গুঁড়ো। আলু beans ভাজা হয়ে গেছে, এখন দিয়ে দিচ্ছি কেটে রাখা টমেটো।
টমেটো ভাজা হতে হতে আমি একটা মশলা বেটে নিচ্ছি। আমি গোটা ধনে, শুকনো লঙ্কা আর গোটা জিরে একসাথে শিলে বেটে নিচ্ছি। আমাদের চ্যানেলে কেউ যদি নতুন এসে থাকেন, আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। টমেটো ভাজা হয়ে গেছে, আমার মশলাটাও বাটা হয়ে গেছে। এখন দিয়ে দেবো মশলা বাটা। দিচ্ছি মশলা বাটা, দিচ্ছি হলুদ গুঁড়ো, কষানো হয়ে গেছে। এখন দিয়ে দিচ্ছি জল। বন্ধুরা, আমি মাকে জিজ্ঞেস করলাম, মা fesha মাছ কি দিয়ে রান্না করব? মা এইভাবে করতে বললো, তাই আমি এরকমভাবে আপনাদের সাথে শেয়ার করলাম রান্নাটা। ঝোল ফুটে গেছে, এখন আমি দিয়ে দেবো ভেজে রাখা মাছ। দিয়ে দিচ্ছি ভেজে রাখা বড়ি। বন্ধুরা, আমাদের মায়ের পছন্দের রেসিপি আমি আপনাদের সাথে শেয়ার করলাম। আপনাদের কেমন লাগলো আমাদের কমেন্টের মাধ্যমে জানাবেন। দিচ্ছি ধনেপাতা কুচি। এরকম নিত্য নতুন রেসিপি পাওয়ার জন্য আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকার অনুরোধ রইল। রান্নাটা হয়ে গেছে, আমি গ্যাস অফ করে দিচ্ছি। আজ আসি, আসবো পরের দিন নতুন সকালে নতুন কোনো রেসিপি নিয়ে। আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন।